হ্যালো বন্ধুরা, কথা বলছি বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচটি নিয়ে। বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে যেভাবে খেলেছে এবং যেভাবে হেরেছে সেটি আসলে দুঃখজনক। দ্বিতীয় অংশটি নিয়ে, বিশেষ করে বাংলাদেশের ব্যাটিংটি নিয়ে, লাস্ট তিন চার বছর ধরে বাংলাদেশের টেস্ট বলেন, টি টোয়েন্টি বলেন, ওয়ান ডে বলেন, সব জায়গায় ব্যাটসম্যানরা কলাপস করছে, বারবার ব্যর্থ হচ্ছে। কিন্তু ঘুরে ফিরে ওই আট দশজন প্লেয়ারকে নেওয়া হচ্ছে। একশো রানে যেখানে এক উইকেট গেল, ঠিক সেখানে ঠিক দুই বল পরেই তাওহিদ হৃদয় যেভাবে আউট হলেন, ব্যাট এবং প্যাডের মাঝে যে গ্যাপ, মনে হচ্ছে এই গ্যাপ দিয়ে বড় একটি হাঙ্গর মাছ ঢুকে যেতে পারবে, এ ধরনের ব্যাটিং করে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সব চেঞ্জ হয়, সিলেক্টর চেঞ্জ হয়, বোর্ড প্রেসিডেন্ট চেঞ্জ হয়, দুর্নীতি হয়, সবই হয়, কিন্তু ভাই ক্রিকেট খেলা হয় না। প্রায় প্রত্যেকটা ম্যাচে আপনি দেখবেন যখন উইকেটের পতন হয়, বাংলাদেশের একটি উইকেট পড়ে, পরপর দুই তিনটি উইকেট পড়ে যায়। এই বিষয়গুলি নিয়ে কোচ কোনো কাজ করে না। উনি কাজ করবেন কেন? উনি মাস শেষে টাকা পান, ওনার তো কাজ করার প্রয়োজন নাই। লিটন দাস, আপনি লাস্ট কবে ফিফটি ফিফটি করেছেন আপনি নিজেও জানেন না, অথচ দলের একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে আছেন। আর লিপু সাহেব তিনি ব্যাখ্যা করেন মোসাদ্দেককে নেওয়া যাবে না, যেহেতু মেহেদী মিরাজ আছেন, সোহানকেও নেওয়া যাবে না। সোহান লাস্ট দুই তিন বছর ঘরোয়া লিগে ভালো খেলে আসছে, যেখানে লিটন প্রত্যেকটা ম্যাচ ঘরোয়া লিগ বলেন, আন্তর্জাতিক ম্যাচ বলেন, test, T twenty, one day সমস্ত জায়গায় খারাপ করছে। সেখানে আপনি লিটনকে কেন রাখতেই হবে? লাস্টের দিকে জাকির আলী ওইভাবে ফিডব্যাক না দিলে, ওভাবে ফাইট না করলে আমরা আরও লজ্জাজনকভাবে হারতাম। কোন এক অদৃশ্য কারণে রিশাদ হোসেন নেই। আরে ভাই, আপনার যেখানে মাহমুদুল্লাহ, মুশফিকের মতো মিডল অর্ডার ব্যাটসম্যান নেই, সেখানে তো আপনি রিশাদ, জাকির আলী, মোসাদ্দেক, শামীম এদের দিকে তাকিয়ে থাকবেন। আফিফ হোসেন ধ্রুব ছিল, কোনো এক অদৃশ্য কারণে নেই।
কি কারণে নেই আমাদের লিপু সাহেব সে ব্যাখ্যাও দিতে পারেন না। তার সে যে ব্যাখ্যাগুলো দেন এটি হচ্ছে একটা ছেলে মানুষই ব্যাখ্যা। ওর আগে সোহান যে সিলেক্টার দুজন আছে তাদের সাথে কোনো একটা শত্রুতামি করেছি। ছোটবেলায় হয় না যে খেলতে গেছে খেলতে গেছে এই তোকে খেলায় নিব না, ওই প্রতিশোধটি নিচ্ছেন। অঙ্কন খুবই ভালো উইকেট কিপার ব্যাটসম্যান, সেও দলে চান্স পাচ্ছে না। যারা ক্রিকেটটা ফলো করেন তারা হয়তো জানবেন অঙ্কন খুবই ভালো কিপিং এবং মিডল অর্ডার ব্যাটিং করে থাকেন। এই ছেলেটিকেও তো নেওয়া যেতে পারে, সেটাও নেওয়া হচ্ছে না। এ ধরনের হযবরল ক্রিকেট হচ্ছে বাংলাদেশে। আমাদের সবার দাবি বাংলাদেশ ক্রিকেটটাকে ব্যান্ড করে দেন, ক্রিকেটের কোনো প্রয়োজন নেই, বাংলাদেশের ক্রিকেট খেলার কোনো দরকার নেই। এভাবে লজ্জাজনক হার বাংলাদেশের দর্শক আর দেখতে চায় না।